আচ্ছা, তো হচ্ছে তোমার এই যে এখানে খেলছো, ধরো তোমাকে এখন ইন্টারন্যাশনাল সুযোগ দেওয়া হলো, তাহলে কোন বলারের বলে আসলে ছয় মারা তুমি প্রিফার করবা বেশি?
যে ওটা আমার সর্বকালের একদম সেরা একটা ইচ্ছা যে বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজের বলে ৬ মারা। কারণ তার বোলিং বড় বড় ব্যাটসম্যানও বুঝতে পারে না, সেই বলে ৬ মারা আমার অনেক ইচ্ছা।
আশা করছি যে একটা সময় তোমার ইচ্ছা পূর্ণ হোক বা মুস্তাফিজের মতো কারো বলে ছয় মারো, এই ধরনের একটা বিষয় হোক। তো এই যে ক্রিক ম্যাচে তুমি যে খেলছো, এই মানে খেলার বিষয়, তারপরে প্রোফাইল, এই জিনিসটা তোমার কেমন লাগছে, অনুভূতি কেমন?
জি, জি, এটা অনেক ভালো একটা অনুভূতি যে আমাদের এরকম সুযোগ করে দিচ্ছে যে নিজের ক্যারিয়ার, নিজের সব সম্পূর্ণ যেই আমার যে যোগ্যতা, যে সম্পূর্ণ ক্যারিয়ারটা আমি দেখতে পাচ্ছি যে কি কত রান করলাম, কি match খেললাম, এগুলো সব দেখতে পাচ্ছি। এটা খুবই ভালো একটা সুযোগ সুবিধা। সবাই দেয় না, crickmatch দিচ্ছে, এটা অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, তোমরা কিন্তু জানো যে এই ক্রিক ম্যাচে কিন্তু বল বাই বল তোমাদের কিন্তু কমেন্ট্রি সহ কিন্তু তোমাদের এই লাইভটা করা হচ্ছে। এবং এটা কি হয়তো জানো যে তোমরা যদি হচ্ছে একদম জাতীয় পর্যায়ে সিলেক্টেড হও, তাহলে কিন্তু তোমরা আন্তর্জাতিক match খেলার, অর্থাৎ বাইরের দেশের প্লেয়ারদের সাথে তোমরা কিন্তু খেলার সেই সুযোগটা পাচ্ছ। এই বিষয়টাকে কিভাবে দেখো?
জি, এটা খুবই ভালো জিনিস যে আমরা ইন্টারন্যাশনাল লেভেলে খেলার সুযোগ পাচ্ছি, তাও এরকম একটা মাধ্যমে, যেটা আমাদের সবারই শখ যে ইন্টারন্যাশনাল মাধ্যমে খেলার, এটা সুযোগ পাচ্ছি, এটা খুবই ভালো, আমাদের জন্য খুবই ভালো একটা অপরচুনিটি।
ওকে, তোমার জন্য শুভকামনা। ঠিক আছে।